আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণই মজার একটি খাবার মনেক্কা। এটা কিন্তু ছোটোবেলা আমরা সবাই অনেক পছন্দ করতাম এবং কে কে খেয়েছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর সেই মনেক্কাটা ঘরেই কীভাবে পারফেক্টভাবে তৈরি করে সংরক্ষণ করতে পারবেন মাস জুড়ে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। দেখা যায় এই মনেক্কাটা এখনও কিন্তু আমরা অনেকেই বেশ পছন্দ করি। তা চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি এখানে নিয়ে নিলাম আমার পরিমাণ মতো ময়দা। এখানে আমি নিয়ে নিলাম 2 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে চিনি হাফ কাপ আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি তেল হাফ কাপ, সাথে দিয়ে দিচ্ছি কালো জিরো। কালো জিরোটা একটু এভাবে হাতের সাথে ডলা দিয়ে দিলে এটা কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয় সেজন্য। এখন এই সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তেলটা যেন খুব সুন্দরভাবে প্রত্যেকটা ময়দার সাথে মিশে যায়। যখন হাতে এভাবে নিয়ে চাপ দেবেন, আবার ভেঙে গেলে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, এরকম যখন হয়ে যাবে তখনই বুঝতে হবে এটা আপনার পারফেক্ট হয়ে গেছে ডো বানানোর জন্য। এখন আমি এখানে হালকা পানি দিয়ে দিয়ে এটাকে একটা সফট do তৈরি করে নেব। আমরা যে নর্মাল পানিটা খেয়ে থাকি সেই পানিটাই কিন্তু এখানে নিয়েছি, এখানে কোনো গরম পানি ব্যবহার করিনি। এখন আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। অবশ্যই এটা বেশি পানি দিয়ে তৈরি করা যাবে না, অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালোভাবে মথে নিতে হবে। এভাবে করে আমি একটু শক্ত শক্তই এটা হবে, একদম নরম হবে না, তাহলে কিন্তু এটা বানাতে গেলে নষ্ট হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এটার সফটনেসটা কতটুক। এখন আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। ফিরে আসছি 20 মিনিট পরে। 20 মিনিট পর রেস্টে রাখার জন্য দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। এখন আমি এই ডোটাকেই দুই ভাগে ভাগ করে নেব। ভাগ করে নেওয়ার পর আবার আমি ভালোভাবে হাতের সাহায্যে একটু ময়ন করে নিচ্ছি। তারপর আমি এটাকে একটা মোটা রুটি তৈরি করে নেব। এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমি এখন একটু মোটা করেই রুটিটা কেটে নিলাম। এখন আমি একটা পিজা কাটা দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি কিংবা স্কেল দিয়েও এটাকে কেটে নিতে পারেন। এভাবে করে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তারপর আমি এটাকে ছোট ছোট করে কেটে নেব মনেক্কার সাইজ করে। আপনারা চাইলে চার কোনা করেও কেটে নিতে পারেন অথবা একটু লম্বা লম্বা করে কেটে নিতে পারেন কোনা শেপ করে। আমি এটাকে চার কোনা করেই কেটে নিচ্ছি।
এভাবে করে আমি কিন্তু দুইটা ডই কেটে নিয়েছি। যদি এরকম একটু লেগে থাকে তাহলে কিন্তু সেটা একটু হাত দিয়ে ছড়িয়ে বা ছাড়িয়ে নিলেই হবে। আর এটার শেপটা দেখুন একদম পারফেক্ট আছে মনেখার। এভাবে করে আমি একটু ছড়িয়ে রেখে দিলাম। আপনারা যদি বেশি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এভাবে একটু আলাদা আলাদা করেই রেখে দেবেন। এখন একটি কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। অবশ্যই এই মনেক্কাটা ভাজার সময় একটু তেলটা বেশি দিয়ে ভাজবেন, তাতে করে মনেক্কাগুলো একদম পারফেক্ট হবে। এখন হালকা মিডিয়াম যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি মনেক্কাগুলো এভাবে করে আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি। একসাথে ঢেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু মনেক্ষাগুলো একটা গায়ে একটা লেগে যাবে। আর এভাবে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দিলে একটার গায়ে একটা লাগবে না, সেগুলো মনেক্ষার শেপটা কিন্তু নষ্ট হবে না। এখন আমি মিডিয়াম টু হাই হিটে রেখে মনেক্ষাগুলোকে ভেজে নেব। অবশ্যই মনেক্ষাটা ভাজার সময় একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। যদি আপনি হাই হিটে একদম ভেজে নেন তাহলে কিন্তু এটা কালার চলে আসবে, ভিতর থেকে মচমচা হবে না। আর আপনারা প্রথমেই দেখতে পেরেছেন মনেক্ষাটা কতটা পারফেক্ট হলে হাত দিয়ে এভাবে সহজেই ভেঙে ফেলা যায়। আর এই মনেক্কাটা আপনারা বাসায় তৈরি করে একদম ১ মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, বয়ামে রেখে নষ্ট হবে না। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এভাবে করে আমি মনেক্কাটা ভেজে নিয়েছি লাল লাল করে। দেখুন মনেক্ষার কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু আপনারা সকাল বিকালে চায়ের সাথেও খেতে পারেন, খুব সহজেই দেখা যায়, তৈরি করা যায় আর সংরক্ষণও করা যায় অনেক দিন পর্যন্ত। এই তো আমি আপনাদেরকে আবার একটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হলে এভাবে ভাঙা যায়। যারাই এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।